প্রযুক্তি কিভাবে আমাদের প্রতিদিনের জীবনকে, মানে আমাদের চারপাশকে বদলে দিচ্ছে। কখনো অসম্ভব সুবিধা দিয়ে, আবার কখনো
অপ্রত্যাশিত ঝুঁকি তৈরি করে।
ঠিক, আবার কখনো হয়তো স্রেফ বিলাসিতাকে একটা নতুন রূপ দিচ্ছে, তাই না?
একদম।
আজ আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই একটু গভীরভাবে ভাবব।
আমাদের হাতে TechWorld বাংলাদেশের কিছু খবর আছে, যা এই ভাবনাগুলোকে আরও উস্কে দেবে।
ঠিক তাই। তাহলে চলুন এই প্রযুক্তি জগতের নানা রূপের গভীরে যাওয়া যাক। শুরু করি গুগলকে দিয়েই, যার ভালো এবং মন্দ দুটো দিকই আমরা সম্প্রতি দেখতে পেলাম।
প্রথমে ভালো খবরটা দিয়ে শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, সেটাই ভালো। গুগল ফটোস তো আমরা অনেকেই ব্যবহার করি। TechWorld বাংলাদেশের রিপোর্ট অনুযায়ী গুগল তাদের সবচেয়ে শক্তিশালী যে এআই মডেল জেমিনি, সেটাকে এখন গুগল ফটোজের সাথে জুড়ে দিয়েছে।
জেমিনি, হ্যাঁ,
এর মানে তো দাঁড়ালো ছবি এডিট করার ক্ষমতা এখন সাধারণ ব্যবহারকারীদের হাতের মুঠোয় চলে আসছে, যা আগে ভাবাই যেত না।
বিষয়টা কিন্তু বেশ গভীর। মানে এতদিন এআই ভিত্তিক যে জটিল এডিটিং টুলগুলো ছিল, সেগুলো ছিল মূলত প্রফেশনালদের জন্য।
ঠিক, ফটোগ্রাফার বা ডিজাইনারদের জন্য।
একদম আলাদা সফটওয়্যার লাগতো, শিখতে হতো। কিন্তু গুগল যা করল, তাতে এই ক্ষমতাটা আমাদের প্রতিদিনের ব্যবহারের একটা অ্যাপের অংশ হয়ে গেল। এটাকে বলা যেতে পারে সৃজনশীলতার গণতন্ত্রীকরণ।
সৃজনশীলতার গণতন্ত্রীকরণ, বাহ!
হ্যাঁ, এখন যে কেউ তার ফোনে তোলা সাধারণ একটা ছবিকে অসাধারণ শৈল্পিক রূপ দিতে পারবে, শুধু মুখের কথায় নির্দেশনা দিয়ে।
তার মানে ছবির পেছনের একটা আবছা ব্যাকগ্রাউন্ড বদলে ফেলা
বা ধরুন ছবিতে নেই এমন কিছু যোগ করা, এই কাজগুলো এখন অনেক অনেক সহজ হয়ে যাচ্ছে।
এটা তো দারুণ ব্যাপার। কিন্তু একদিকে গুগল যখন আমাদের জীবনকে এত সহজ করছে, তখনই তাদের উপর আমাদের নির্ভরতা যে কতটা ঝুঁকির, সেটাও তো স্পষ্ট হয়ে উঠল।
আপনি একেবারে মূল পয়েন্টটা ধরেছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে যা ঘটল তা এক কথায় ডিজিটাল দুনিয়ার জন্য একটা সতর্কবার্তা।
হুম।
গুগল ডক্স, ড্রাইভ, শিটস এর মতো সেবাগুলো কয়েক ঘন্টার জন্য বন্ধ হয়ে গিয়েছিল।
আচ্ছা।
আপাতদৃষ্টিতে এটা কয়েক ঘন্টার বিভ্রাট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব ছিল বিশাল। লক্ষ লক্ষ মানুষের কাজ থেমে গিয়েছিল, ছাত্রছাত্রীরা তাদের অ্যাসাইনমেন্ট অ্যাক্সেস করতে পারছিল না।
অনেক প্রতিষ্ঠান তাদের দৈনন্দিন কাজ চালাতেও হিমশিম খাচ্ছিল নিশ্চয়ই।
একদম।
আমার তো ভাবতেই অবাক লাগছে, একটা জরুরি প্রেজেন্টেশনের ঠিক আগে যদি গুগল স্লাইডস কাজ করা বন্ধ করে দেয়, তাহলে কি অবস্থা হবে? আমরা তো ধরেই নিই যে এই ক্লাউড সেবাগুলো 24/7 চলবে, তাই না?
ঠিক।
এই ঘটনাটা কি আমাদের ডিজিটাল মালিকানার ধারণাটা নিয়েও একটা প্রশ্ন তোলে না? যেমন আমরা মনে করি ড্রাইভে রাখা ফাইলগুলো আমার, কিন্তু আসলে কি তাই?
চমৎকার একটা প্রশ্ন।
এটাই হলো মালিকানার ভ্রম বা ইলিউশন অফ ওনারশিপ। আমরা যখন ক্লাউডে কিছু রাখি, ফাইলটা তো আমাদের ডিভাইসে থাকে না, থাকে গুগলের সার্ভারে। আমরা আসলে ডেটাটা ব্যবহার করার একটা অনুমতি পাই মাত্র। সেই পরিষেবা যদি বন্ধ হয়ে যায়, আমাদের ডিজিটাল অস্তিত্বের একটা বড় অংশই যেন হারিয়ে যায়।
তার মানে নিয়ন্ত্রণটা পুরোপুরি আমাদের হাতে নেই।
একেবারেই না। এই ঘটনাটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যতই ডিজিটাল হই না কেন, এর নিয়ন্ত্রণ একটা অদৃশ্য সুতোর উপর ঝুলছে।
সুবিধার সাথে সাথে একটা অদৃশ্য পরাধীনতাও তৈরি হচ্ছে। ক্লাউড আমাদের হার্ড ড্রাইভের সীমাবদ্ধতা থেকে মুক্তি দিয়েছে, কিন্তু বিনিময়ে আমাদের তথ্যের নিয়ন্ত্রণ আরেকজনের হাতে তুলে দিয়েছে। বিষয়টা নিয়ে আসলেই ভাবা দরকার।
একদম। ডিজিটাল দুনিয়ার এই অদৃশ্য ঝুঁকির পাশাপাশি বাস্তব জগতের অবকাঠামো কিন্তু প্রযুক্তির সাথে তাল মিলিয়ে বদলাচ্ছে। আর তার একটা দারুণ উদাহরণ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের গাড়ির বাজারে।
হ্যাঁ, খবরটা আমারও চোখে পড়েছে। বিখ্যাত ব্রিটিশ ব্র্যান্ড এমজি।
এমজি, হ্যাঁ।
ওরা বাংলাদেশের বাজারে তাদের নতুন HS সিরিজের গাড়ি আনছে, যেখানে সুপার হাইব্রিড আর হাইব্রিড প্লাস মডেল থাকবে। হাইব্রিড গাড়ি তো পরিবেশের জন্য ভালো, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কতটা প্রভাব ফেলবে বলে আপনার মনে হয়?
এর দুটো দিক আছে। ইতিবাচক দিকটা হলো, এটা প্রমাণ করে যে বাংলাদেশের ক্রেতারা এখন শুধু গাড়ির চেহারা বা গতির চেয়েও বেশি কিছু নিয়ে ভাবছেন।
মানে জ্বালানি সাশ্রয়, পরিবেশ সচেতনতা, এই বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে।
একদম। একটা সময় ছিল যখন হাইব্রিড গাড়িকে শুধু উন্নত বিশ্বের বা খুব শৌখিন মানুষের জিনিস বলে মনে করা হতো, কিন্তু এমজির মতো জনপ্রিয় ব্র্যান্ড যখন এটা বাজারে আনছে, তার মানে হলো এটা এখন মধ্যবিত্তের নাগালে আসছে এবং এর একটা চাহিদা তৈরি হয়েছে।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে, এই ধরনের অত্যাধুনিক হাইব্রিড গাড়ির জন্য যে বিশেষ সার্ভিসিং বা দক্ষ মেকানিক দরকার, আমাদের দেশের পরিকাঠামো কি তার জন্য পুরোপুরি প্রস্তুত? কিংবা ধরুন শহরের বাইরে চার্জিং স্টেশনের সহজলভ্যতা কেমন হবে? গাড়ি কেনা তো একটা অংশ, কিন্তু সেটার রক্ষণাবেক্ষণ তো আর একটা বড় চ্যালেঞ্জ।
আপনি একেবারে বাস্তবসম্মত একটা উদ্বেগ তুলে ধরেছেন। এটাই হলো চ্যালেঞ্জের দিকটা। প্রযুক্তি আমদানি করা যত সহজ, সেই প্রযুক্তিকে সাপোর্ট দেওয়ার মতো ইকোসিস্টেম তৈরি করা ততটাই কঠিন।
ঠিক।
এই গাড়িগুলোর ব্যাটারি, ইলেকট্রিক মোটর, এগুলোর জন্য প্রশিক্ষিত টেকনিশিয়ান দরকার। তবে এই ধরনের গাড়ির বাজারে আসার ফলেই কিন্তু সেই পরিকাঠামো তৈরির একটা চাপ এবং সুযোগ দুটোই তৈরি হবে।
তবে
এটা একটা চক্রের মতো, চাহিদা বাড়লে যোগানও ধীরে ধীরে তৈরি হয়।
তার মানে এটা একটা পরিবর্তনের শুরু মাত্র। আচ্ছা, গাড়ির বাজারে যখন কার্যকারিতা, জ্বালানি সাশ্রয় আর পরিবেশ নিয়ে এত কথা হচ্ছে, ঠিক তখনই আরেক প্রযুক্তি জায়ান্ট অ্যাপল যেন সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটছে।
আপনি আইফোন পকেটের কথা বলছেন।
হ্যাঁ, তারা এমন একটা পণ্য এনেছে যা কার্যকারিতার চেয়ে স্টেটাস আর বিলাসিতাকেই বেশি গুরুত্ব দেয়।
খবরটা সত্যিই বেশ অদ্ভুত। একটি বিলাসবহুল চামড়ার ব্যাগ যার একমাত্র কাজ হলো একটা আইফোন বহন করা, আর কিছু নয়।
শুধু একটা ফোন রাখার জন্য আলাদা একটা ব্যাগ। এর পেছনে অ্যাপেলের আসল উদ্দেশ্যটা কি হতে পারে? এটা কি স্রেফ একটা ফ্যাশন অ্যাসেসরি বিক্রি করে টাকা কামানো?
আমার মনে হয় এখানে একটা গভীর ব্যবসায়িক কৌশল কাজ করছে। দেখুন, অ্যাপল শুধু ফোন, ল্যাপটপ বা ঘড়ি বিক্রি করে না, তারা একটা পরিপূর্ণ জীবনযাত্রা বা লাইফস্টাইল বিক্রি করে।
তাদের ইকোসিস্টেম।
একদম। এই আইফোন পকেট সেই ইকোসিস্টেমকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। এটা আইফোনকে আর শুধু একটা প্রযুক্তিপণ্য রাখছে না, এটাকে একটা লাক্সারি জুয়েলারি বা দামি ঘড়ির পর্যায়ে নিয়ে যাচ্ছে।
বিষয়টা আরেকটু ব্যাখ্যা করলে ভালো হয়।
দেখুন, যখন কেউ একটা দামি ঘড়ি পরে, সে তো শুধু সময় দেখার জন্য পরে না, তাই না?
না, অবশ্যই না।
এটা তার রুচি, স্ট্যাটাস এবং ব্যক্তিত্বের পরিচায়ক হয়ে ওঠে। অ্যাপল ঠিক এটাই করতে চাইছে। আইফোন পকেট ব্যবহার করার মাধ্যমে একজন ব্যক্তি শুধু ফোন বহন করছে না, সে নীরবে ঘোষণা করছে যে সে অ্যাপলের লাক্সারি ক্লাবের একজন সদস্য।
আচ্ছা।
এটা পণ্যের কার্যকারিতাকে ছাপিয়ে ব্র্যান্ডের পরিচয়ের ওপর জোর দেয়। এর মাধ্যমে অ্যাপল তাদের ব্র্যান্ডকে সাধারণ প্রযুক্তি থেকে সরিয়ে ফ্যাশন এবং বিলাসের জগতে আরও শক্তভাবে স্থাপিত করছে।
অর্থাৎ ফোন ব্যবহার করাটা যেমন একটা অভিজ্ঞতা, ফোন বহন করাটাকেও তারা একটা ফ্যাশন স্টেটমেন্টে পরিণত করতে চাইছে। বেশ অবাক করার মতো, কিন্তু অ্যাপেলের ব্র্যান্ডিং কৌশলের সাথে মিলে যায়।
ঠিক। অ্যাপেলের এই বিলাসী জগৎ থেকে বেরিয়ে এসে এবার যদি আমরা দেশের দিকে তাকাই, দেখব প্রযুক্তি এখানেও আমাদের জীবনকে স্পর্শ করছে। তবে সেটা বিলাসিতা দিয়ে নয়, বরং সাধারণ মানুষের সমস্যা সমাধানের মাধ্যমে।
আপনি জাতীয় উদ্যানে ই-টিকিটিং সেবা চালুর কথা বলছেন, তাই না?
হ্যাঁ।
খবরটা ছোট মনে হলেও এর একটা প্রতীকী গুরুত্ব আছে বলে আমার মনে হয়।
অবশ্যই আছে। বন দপ্তর জাতীয় বোটানিক্যাল গার্ডেনে মাইগভ প্ল্যাটফর্ম ব্যবহার করে এই ই-টিকিটিং সেবা চালু করেছে। এর তাৎক্ষণিক সুবিধাগুলো তো স্পষ্ট।
দর্শনার্থীদের আর লম্বা লাইনে দাঁড়াতে হবে না।
একদম। ঘরে বসেই টিকিট কেটে ফেলা যাবে, সময় বাঁচবে, হয়রানি কমবে। এছাড়া টিকিট বিক্রির হিসেবেও স্বচ্ছতা আসবে, যা সরকারি প্রতিষ্ঠানগুলোর জন্য খুবই জরুরি।
এটা তো খুবই ভালো একটা উদ্যোগ। কিন্তু এখানে কি অন্য কোনো দিকও ভাবার আছে? যেমন জাতীয় উদ্যানের মতো জায়গায় তো সব ধরনের মানুষ ঘুরতে আসে। এমন অনেকেই হয়তো আসেন যারা স্মার্টফোন ব্যবহারে ততটা স্বচ্ছন্দ নন।
বা যাদের কাছে অনলাইন পেমেন্টের সুবিধা নেই, এই ডিজিটাল সিস্টেম কি তাদের জন্য একটা বাধা তৈরি করতে পারে? মানে একটা ডিজিটাল বৈষম্য তৈরির আশঙ্কা থাকে না?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত প্রশ্ন। যে কোনো প্রযুক্তি বাস্তবায়নের সময় এই দিকটা মাথায় রাখা উচিত। তবে সাধারণত এই ধরনের উদ্যোগে পুরনো ব্যবস্থাও চালু রাখা হয়, মানে কাউন্টারে টিকিট কেনার সুযোগও থাকে। এখানে মূল লক্ষ্য হওয়া উচিত সুবিধা বাড়ানো, কাউকে বাদ দিয়ে দেয়া নয়।
তার মানে প্রযুক্তির অন্তর্ভুক্তি হতে হবে সমাবেশী, কাউকে এক্সক্লুড করে নয়। এই উদ্যোগটা সফল হলে তো দেশের অন্যান্য পর্যটন কেন্দ্র বা সেবা খাতেও এটা ছড়িয়ে পড়তে পারে।
একদম। এটাই হলো ডিজিটাল বাংলাদেশের আসল ধারণা। প্রযুক্তিকে শুধু বড় বড় শহরের কর্পোরেট অফিসের মধ্যে আটকে না রেখে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। বোটানিক্যাল গার্ডেনের টিকিট কাটা থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট তোলা, সবকিছু যখন সহজ হয়ে আসবে, তখনই প্রযুক্তির আসল সুফল পাওয়া যাবে। এই ছোট ছোট পদক্ষেপগুলোই কিন্তু বড় পরিবর্তনের ভিত্তি তৈরি করে।
তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, আমরা প্রযুক্তির বেশ কয়েকটি ভিন্ন চেহারা দেখলাম। একদিকে গুগলের জেমিনি এআই আমাদের সৃজনশীলতাকে নতুন ডানা মেলতে সাহায্য করছে,
কিন্তু তাদের এই সার্ভারের কয়েক ঘন্টার বিভ্রাট আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমাদের ডিজিটাল নির্ভরতার ঝুঁকি।
ঠিক। অন্যদিকে বাংলাদেশের বাজারে এমজির হাইব্রিড গাড়ি প্রবেশ করাটা একটা ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে,
যা আমাদের পরিবেশ সচেতনতার পরিচায়ক। তবে এর জন্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরির চ্যালেঞ্জটাও কিন্তু বাস্তব।
আর ঠিক তার বিপরীত মেরুতে আছে অ্যাপেলের আইফোন পকেট, যা প্রযুক্তিকে কার্যকারিতার বদলে বিলাসিতা এবং স্ট্যাটাসের প্রতীকে পরিণত করছে। আর সবশেষে জাতীয় উদ্ভিদ উদ্যানের ই-টিকিটিং আমাদের দেখাচ্ছে কিভাবে প্রযুক্তি সাধারণ মানুষের জীবনকে সহজ করতে পারে, যদি সেটাকে সঠিকভাবে ব্যবহার করা হয়।
সব মিলিয়ে প্রযুক্তি একটা নিরপেক্ষ হাতিয়ারের মতো। এটাকে আমরা কিভাবে ব্যবহার করছি তার উপরই নির্ভর করছে এর ফলাফল। এটা আমাদের জীবনকে সহজ করতে পারে, আবার জটিলও করে তুলতে পারে।
আমাদের মধ্যে সংযোগ বাড়াতে পারে, আবার নতুন বিভাজনও তৈরি করতে পারে।
একদম।
এখানে আমাদের আজকের আলোচনা শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আজকের আলোচনা থেকে একটা ব্যাপার স্পষ্ট, প্রযুক্তি একদিকে যেমন আমাদের জীবনকে সহজ আর সংযুক্ত করছে, অন্যদিকে কি সেটা আমাদের মধ্যে নতুন নতুন অদৃশ্য দেয়ালও তৈরি করছে?
ভাবার মতো বিষয়।
যেমন যারা লেটেস্ট গ্যাজেট ব্যবহার করে আর যারা করে না তাদের মধ্যে, বা যারা ডিজিটাল সেবায় অভ্যস্ত আর যারা নয় তাদের মধ্যে। আমাদের দৈনন্দিন জীবনে এই অদৃশ্য দেয়ালগুলো কি ভবিষ্যতে আরও উঁচু হতে থাকবে? এটা নিয়ে ভাবার অবকাশ রইল।